কারো দুঃখ দেখে যদি আপনার মন কাঁদে, তাহলে আমি বলছি আপনি অতি আবেগী। আর আবেগীরা সবসময় সব জায়গায় সেটা প্রকাশ করতে পারে, কিন্তু বিবেকীরা বিবেক দিয়ে চিন্তা করে, তাই তার মনের কথা প্রকাশ করতে পারে না। সে সেটা ব্রেন দিয়ে চিন্তা করে এবং মানুষকে কন্ট্রোল করে এবং নিজে সেফ থাকে, আবার অন্যকে উপদেশ দেয়। তাই একজন মানুষ যদি না ফেরার দেশে চলে যায়, তাকে বোঝানো একান্তই দায়িত্ব, যেন তার জন্য অহেতুক কান্না না করে আল্লাহর কাছে ফরিয়াদ করে, তিনি যেন তাকে ক্ষমা করে দেন, তাকে যেন জান্নাতের উচ্চ স্তরে সমাহিত করেন, মানে সেখানেই যেন আল্লাহ তাকে জায়গা দেন। আর যদি এই জায়গা সে পেতে চায়, একান্তই তার ইমান থাকতে হবে, সঙ্গে আমল করতে হবে। ইমানের পাঁচটা স্তম্ভ, যে পাঁচটা স্তম্ভের প্রতিটাই শক্ত করে রাখতে হবে এবং নামাজ, রোজা, হজ, যাকাত করতে হবে। পাশাপাশি হিংসা, বিদ্বেষ ও সমালোচনা এ থেকে আমাদের নিজেদেরকে হেফাজত রাখতে হবে। তিল পরিমাণ অহংকার মনের ভিতর রাখা যাবে না। যদি থাকে তাহলে আজই সেটাকে ছুঁড়ে ফেলে দিন, কারণ এই তিল পরিমাণ বা শস্যের দানা পরিমাণ যদি অহংকার নিয়ে আপনি কবরে যান, এটাই আপনার জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণ হবে। আমার দেশ সোনার দেশ, যে দেশে সবাই দেয় উপদেশ, তাই আমিও হালকা একটু বকবকানি করলাম। যদি মানেন জীবনে বদলাতে পারবেন, না মানলে কিছুই করার নেই। ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করি।